নমস্কার বন্ধুরা, এমডি গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ড, অনেক দিন পরে কিন্তু আপনাদের সামনে আরও একটি আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলো কিন্তু সব হ্যাঁ সেল করা হবে। এই যে আমার ক্যামেরার সামনে দেখছেন অরিজিনাল পিওর শিরোহী বিডার, বয়স ওই মোটামুটি চার দাঁত হয়েছে। টপ কোয়ালিটির বিডার আছে, একদম হান্ড্রেডে হান্ড্রেড। তো এই বিডারটা কিন্তু সেল করা হবে। কেউ যদি নতুন ফার্ম করার ইচ্ছা থাকে বা প্রয়োজন থাকে কারোর, শিরোহী বিডার, বডি ওয়েট চল্লিশ কিলোর উপরে হবে, আনুমানিক বলছি চল্লিশ কিলোর উপরে হবে। তো এই বিডারটা সেল করা হবে। এই যে একটা কালো ছাগল দেখতে পাচ্ছেন, ক্রসবিটের, চার মাসের প্রেগনেন্ট আছে। তো টপ কোয়ালিটির ছাগল। এই যে কানগুলো দেখতে পাচ্ছেন ক্রসবিটের, কপালের উপরে কিন্তু সাদা দাগ রয়েছে। এরও বডি ওয়েট প্রায় পঁয়ত্রিশ কিলো। ক্রসবিটের ছাগল, এটাও বিক্রি হবে। আর এই যে শিরোহী ফিমেল, এই প্রথমবার বাচ্চা দিয়েছে। এই যে এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাও কিন্তু মেল, ঠিক আছে। কেউ যদি মনে করেন বিডারের জন্য, তাহলে কিন্তু কাজে লাগাতে পারবেন। এই বাচ্চাটা প্লাস মা শিরোহী, অরিজিনাল শিরোহী। শিরোহিটার বডি ওয়েট প্রায় পঞ্চাশ কিলোর কাছাকাছি দাঁড়াবে। এই যে বাচ্চা সমেত এটাও কিন্তু সেল করা হবে। যদি কেউ নিতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন বা আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু বাচ্চা, কিছু বাচ্চা আছে মেল ফিমেল, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা, ব্ল্যাক বেঙ্গল আছে, ক্রসবিট আছে, ক্রসবিটের ভালো ফিমেলের বাচ্চা আছে কিন্তু। এই যে দেখো, এই যে একটু অন্ধকারটা ভেতরে, এই যে কান সব লম্বা লম্বা, ক্রসবিটের বাচ্চা, ছোট বাচ্চা, ঠিক আছে। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন। তো ভিডিওটা আর বাড়াবো না, ঠিক আছে। শিরোহী বিডার, শিরোহী ফিমেল, বাচ্চা সমেত ক্রসবিটের ছাগল সব সেল হবে। যদি কারোর যোগাযোগ হয়, প্রয়োজন হয় যোগাযোগ করবেন। তো প্রতিবেদনটি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।